والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون। যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনবেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবেন, যারা ভালো কাজ করবেন। এই দুনিয়ার ভিতরে এক শ্রেণীর মানুষ আছে আল্লাহর উপরে ঈমান আনেন, আরেক শ্রেণীর মানুষ আছে আমল করেন। দুইটা কাজ যারা করবে, এই দুই কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে এরকম খুশি হয়ে তাদেরকে সংবাদ দিয়েছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা মুমিন, যারা ঈমানওয়ালা, আল্লাহ খুশি হয়ে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা আসহাবুল জান্নাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের বাসিন্দা বানাবো। বলেন সুবহানাল্লাহ। হুম ফিহা খালিদুন। ওই জান্নাতের ভিতরে যারা একবার ঢুকবে অনন্তকালের জন্য জান্নাতের ভিতরে থাকবেন, আবাদান আবাদান থাকবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই দুনিয়ার ভিতরে যারা গুনাহগার হবে, যারা বদমাইশ হবে, খারাপ মানুষ হবে, ইসলামের দুশমন যারা, এই দুশমনের কাজ হলো ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার মুসলমান যারা গুনাহগার হবে, এই গুনাহগার মানুষের কলবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ দিয়েছেন, এই রূহটা এরকম ছটফট করতে থাকে, আর রূহটা কখন বাহির হয়ে যাবেন, কখন এরকম তার কাছ থেকে চলে যাবেন। এই মানুষের যখন দুনিয়া থেকে রূহটা বাহির হয়ে গেছে, রব্বে কারীমের কাছে বলেন ওগো রব, আমি এখন প্রশান্ত বাতাসে আছি, আমি এখন শান্তির জায়গায় আছি। আর গুনাহগারকে যখন মসজিদের ভিতরে এলান করা হবে, আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ওই মানুষটা হলো গুনাহগার। কিন্তু গুনাহগারকে যখন গোসল করানো হয়, গুনাহগারের জন্য যখন দাফন কাফনের ব্যবস্থা করা হয়, এই গুনাহগারের যখন এরকম পানিতে ধৌত করা হয়, আর গুনাহগার বলে আমার আর তোমরা ধুয়ো না, আমার গায়ে হাত দিও না, আমি বড় কষ্ট পাই, আমি সহ্য করতে পারি না, আমারে তোমরা ছেড়ে দাও, আমার গায়ে কেউ হাত লাগায় না, বড় কষ্ট হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফি নারি খালিদুনা ফিহা আবাদা মাসাজিদুহা ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
اللهم أرنا الحق حقا وارزقنا اجتنابه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. جزا الله أن محمدا ما هو أهله. سبحان الله وبحمده سبحان الله العظيم। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। গোনা সার তওবা কর, ভয় কর আল্লাহকে, এক সেকেন্ডের নাই ভরসা আমার আপনার জীবনে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে একটি দিনের মজমায় আল্লাহ রাব্বুল আলামিন বসার তৌফিক দান করেছেন। সেই মহান আলিশান দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আহমদ মুহাম্মদ মুস্তাফা সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন করেন আল্লাহ তাআলা কোরআন হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমিন। আমরা আজকের এই আলোচনা, এই মাহফিল পেয়ে আমরা খুশি না বেজার? আমরা সকলে খুশি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই জন্যই মহতারাম আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন আল্লাহ তাআলার দ্বীনের কথা, দ্বীনের বুঝ দেওয়ার জন্য, মানবতার কল্যাণের জন্য। প্রত্যেক নবীজির একই কাজ ছিল। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কাজ ছিল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদায় করা এবং আর বেশি থেকে বেশি চোখের পানি ফেলে কান্নাকাটি করা। এই জন্য সাহাবা আজমাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের মেহনত যখন করতেন তখন সব সময় এরকম ভাবে চোখের ভিতরে পানি আনতেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এরকম ভাবে পালন করার জন্য এত মেহনত করতেন, যেই মেহনত সাহাবা ইকরামদের ভিতরে ছিল, আনেওয়ালা যত উম্মত আছে এই আনেওয়ালা উম্মতের ভিতরে সেই মেহনত থাকা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা হবে আমাদের সকলে দিলের কান দিয়ে শোনার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি সূরা বাকারা বিরাশি নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি, অসংখ্য হাদিস থেকে ছোট্ট ছোট্ট হাদিসে কারিমা পাঠ করেছি। আয়াত এবং হাদিস সামনে রেখে অল্প সময় কথা বলার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে ঘরে আল্লাহ তাআলার বান্দা যারা প্রিয় হয়, যারা মাহবুব হয়, যারা দামি হয়, তারা আল্লাহ তাআলার ঘরে যায়। বলেন সুবহানাল্লাহ। কোথায় যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীর ভিতরে উৎকৃষ্ট জায়গা, সবথেকে উৎকৃষ্ট জায়গা, পছন্দনীয় জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বয়ান করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবথেকে খারাপ জায়গা হলো বাজার। ওই বাজার ঘাটে শয়তান চলাফেরা করে, আর শয়তানদের কাজ হলো বাজারে এরকম অশ্লীল কাজকর্ম করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ও আমার নবী, বাজারটা হলো আমার কাছে নিকৃষ্ট, আর আল্লাহর ঘর মসজিদ হলো সবথেকে আমার কাছে প্রিয়। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনবেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবেন, যারা ভালো কাজ করবেন। এই দুনিয়ার ভিতরে এক শ্রেণীর মানুষ আছে আল্লাহর উপরে ঈমান আনেন, আরেক শ্রেণীর মানুষ আছে আমল করেন। দুইটা কাজ যারা করবে, এই দুই কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে এরকম খুশি হয়ে তাদেরকে সংবাদ দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন, যারা ঈমানওয়ালা, আল্লাহ খুশি হয়ে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা আসহাবুল জান্নাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের বাসিন্দা বানাবো। বলেন সুবহানাল্লাহ। হুম ফিহা খালিদুন। ওই জান্নাতের ভিতরে যারা একবার ঢুকবে অনন্তকালের জন্য জান্নাতের ভিতরে থাকবেন, আবাদান আবাদান থাকবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার ভিতরে যারা গুনাহগার হবে, যারা বদমাইশ হবে, খারাপ মানুষ হবে, ইসলামের দুশমন যারা, এই দুশমনের কাজ হলো ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান যারা গুনাহগার হবে, এই গুনাহগার মানুষের কলবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ দিয়েছেন, এই রূহটা এরকম ছটফট করতে থাকে, আর রূহটা কখন বাহির হয়ে যাবেন, কখন এরকম তার কাছ থেকে চলে যাবেন। এই মানুষের যখন দুনিয়া থেকে রূহটা বাহির হয়ে গেছে, রব্বে কারীমের কাছে বলেন, ওগো রব, আমি এখন প্রশান্ত বাতাসে আছি, আমি এখন শান্তির জায়গায় আছি। আর গুনাহগারকে যখন মসজিদের ভিতরে এলান করা হবে, আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ওই মানুষটা হলো গুনাহগার। কিন্তু গুনাহগারকে যখন গোসল করানো হয়, গুনাহগারের জন্য যখন দাফন কাফনের ব্যবস্থা করা হয়, এই গুনাহগারের যখন এরকম পানিতে ধৌত করা হয়, আর গুনাহগার বলে, আমার আর তোমরা ধুয়ো না, আমার গায়ে হাত দিও না, আমি বড় কষ্ট পাই, আমি সহ্য করতে পারি না, আমারে তোমরা ছেড়ে দাও, আমার গায়ে কেউ হাত লাগায় না, বড় কষ্ট হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি নারি খালিদুনা ফিহা আবাদা। এই গুনাহগার দুনিয়ার থেকে যখন চলে যাবেন, আর যাওয়ার সাথে সাথে তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। কবরের ভিতরে যখন ঢুকবে, ঢোকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দিবেন। ফেরেশতার হাতের ভিতরে লাঠি থাকবে। গুনাহগার বলবেন, কে গো আপনারা, কারা? আমার আর কষ্ট দিয়েন না, আপনাদের লাঠির বড় ভয় লাগে, এই জাহান্নামের লাঠি দেখলে বড় ভয় লাগে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সব সময় বুঝে আসবেন, সব সময় বুঝবেন জাহান্নামের আগুন কিন্তু বড় কঠিন কষ্টের জায়গা। এই কবরের ভিতরে যখন আযাব শুরু হয়ে যাবে, আর বলবে আমার গায়ে তোমরা আর কেউ মেরো না, আমি আর সহ্য করতে পারি না। এরকম করতে করতে কবরের ভিতরে যখন মাটি গোনা দুই দিকের মাটি আস্তে আস্তে যখন চাপ শুরু করে দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে আটটি গোনা এত জোরে শব্দ হবে, দুনিয়ার ভিতরে মানুষের গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করে এত জোরে আঘাত হয়, এত জোরে আঘাত হয়, মানুষে জানতে পারে অ্যাক্সিডেন্ট ঘটেছে, শব্দ হয় শব্দ, তার থেকেও বেশি সত্তর গুণ বেশি আওয়াজ ওই কবরের ভিতরে গুনাহগার কবরের মানুষের এত জোরে আওয়াজ, আর এরকম আওয়াজ চলবে। এই আওয়াজ চলার কারণে আর এরকম চিল্লাইতে থাকবে, আইরে দুনিয়া, আমি দুনিয়ার ভিতরে থাকিয়া আল্লাহকে এরকম আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় জায়গা বলেছেন মসজিদে, আমি মসজিদকে প্রিয় জায়গা বানাইতে পারি নাই, আমি মসজিদে অবস্থান করতে পারি নাই, আমি আল্লাহকে আল্লাহ বলে মানতে পারি নাই, আমি গুনাহ নিয়ে কবরে চলে আসছি। হে মুসলমান, আমরা যদি গুনাহ নিয়ে কবরে চলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আর যখন জাহান্নামীদেরকে এরকম মারতে মারতে জাহান্নামের দিকে যখন এরকম হাঁকানো হবে, যখন মারতে মারতে জাহান্নামের দিকে নেওয়া হবে, ও মুসলমান, এখনো পর্যন্ত আমরা বুঝতে পারি নাই, এখনো পর্যন্ত আমাদের সময় হয় নাই, আল্লাহর ঘর মসজিদের ভিতরে অবস্থান করব, আল্লাহ রব্বুল আলামিনের বিধান মানব, আল্লাহর হুকুম অনুযায়ী চলবো। এই কামটা ছিল সাহাবা একরামদের, এই কাজ ছিল সাহাবা আজমাইনদেরকে, এই কাজ সাহাবা একরামরা করেছে, এই কাজ আমরা করব কি করব না? আরো জোরে বলেন, করব কি করব না? আরো জোরে বলেন, ঠিক না বেঠি? এই জন্য মুসলমান আল্লাহর গোলামেরা শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যখন একজন নেককার মানুষ দুনিয়া থেকে বিদায় নেবেন, ফেরেশতারা যখন আসবেন, আসার পরে দেখবেন ফেরেশতারা কাছে থাকবেন, থাকার সাথে সাথে আর ফেরেশতাদের যখন বলবে ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবেন, ও ঈমানদাররা শুনে নাও, তোমরা দুনিয়ার কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ও নবী, আমার উম্মতদেরকে জানায়া দেন, তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, জান্নাতের সুসংবাদ। জান্নাতের কাজ করতে হলে আমাদের কষ্ট করা লাগে, মেহনত করা লাগে। দুনিয়ার ভিতরে যত এরকম মেহনত করবেন, যত কষ্ট করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে এই দুনিয়ার জগৎ থেকে যখন পরকালের জগতে নিয়ে যাবে, আপনি তখন শান্তির ভিতরে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠ যখন কায়েম করবেন, কায়েম করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যখন ডান হাতে আমলনামা দিবে, আর গুনাহগাররা চেয়ে চেয়ে দেখবে, আল্লাহু আকবার। একজন ইমানদারের ডান হাতে যখন আমলনামা দিবে, ইমানদার বড় খুশি হয়ে যাবে। গুনাহগার দেখবেন এরকম চোখের পানি পড়বেন, আয় আফসোস, আজকে আমি গুনাহগার হওয়ার কারণে আমার ডান হাতে আমলনামা দেওয়া হয় নাই, আমি এখন কি করব, আমার কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এই জন্য মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দান ফাঁকা করতে বলবেন, গুনাহগাররা থাকবেন না, গুনাহগাররা এখান থেকে চলে যেতে হবে, গুনাহগাররা এখান থেকে ফাঁকা করে দাও, ময়দান ফাঁকা করে দাও। গুনাহগাররা সেদিন চিল্লাইতে থাকবেন আর বলতে থাকবেন, নাফরমানি করার কারণে, নাফরমানদের সাথে সুসম্পর্ক রাখার কারণে আজকে দুনিয়ার ভিতরে আজকে অমুসলিমদের নৈতিকতা আমাদের ভিতরে আসার কারণে, ওইটাকেই বেশি প্রাধান্য দেওয়ার কারণে আজকে হাশরের ময়দানে যখন বলবে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ গুনাহগাররা এখান থেকে ময়দান ফাঁকা করে দাও, এখান থেকে তোমরা চলে যাও, একমাত্র আমার ইমানদাররা থাকবেন। বলে সুবহানাল্লাহ। আমরা সবাই ইমানদার হয়ে কবরে যাব, আর জোরে কান যাব। এই জন্য কবরে যাব, ইমানদার হয়ে কবরে যাব। আমরা ইমান নিয়ে কবরে যাব, আমরা গুনাহ নিয়ে কবরে যাব না। হাশরের ময়দানে যখন ডান হাতে আমলনামা দেবে, আল্লাহর বান্দা বড় আশ্চর্য হয়ে যাবে, আয় আফসোস, এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়েছেন। আপনি রাত্রে বেলা তাহাজ্জুদ পড়েছেন, তাহাজ্জুদের সময় সুবহানাল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন, আল্লাহু আকবার বলেছেন। এই বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট নেকি গুনাহ বান্দার আমলনামার ভিতরে লিপিবদ্ধ করেছেন। বান্দার ডান হাত আমলনামা দিয়েছেন, দেওয়ার সাথে সাথে বড় খুশি হয়ে গেছে। আর খুশি হয়ে যাওয়ার কারণে আল্লাহ পাক বলে, ও বান্দা, তোমার যে খুশি, আর দেখো তোমার পাশের মানুষের খুশি এক না, তাদের চোখ দিয়ে পানি বায়, তারা এরকম কান্নাকাটি করে। জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও জাহান্নামীরা, তোমরা এখান থেকে চলে যাও। আর বলবে, আমাদের একটু খাবার দেন না, বড় কষ্ট লাগে।
একটু আমাদেরকে পানি দেন না। জাহান্নামীদেরকে রক্ত আর পুঁজ দেওয়া হবে, এইগুলো খাইতে থাকবে, নারী বুড়ি সব নষ্ট হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীর হাতে যখন আমলনামা দেবে, জান্নাতি মানুষ সবাইকে দেখাবেন, দেখেন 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 ভাই, আমার দলিলটা দেখেন, আমি দুনিয়ার ভিতরে ছোট থেকে ছোট, বড় থেকে বড় যে নেকির কাজ ছিল আমি করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে খুশি হয়ে ডান হাতে আমলনামা দিয়েছেন। এখন আমাকে জান্নাতে যাওয়ার জন্য এরকম আমার সাথে আল্লাহর ফেরেশতারা রয়েছেন। আর ফেরেশতারা এরকম দুনিয়ার ভিতরে একজন বক্তা, একজন এমপি, একজন মিনিস্টার যদি আসে, এরকম স্লোগান লাগায়, নারায়ে তাকবীর দেয়, আল্লাহু আকবারে ধ্বনি দেয় কি দেয় না? আর জান্নাতের ভিতরে ওই জান্নাতিকে যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা স্বাগতম জানাবেন, স্বাগতম জানাবেন, আর তার স্বাগতম জানায়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 রে কেমনে থাকব অন্ধকার কবরে, গহনা সার তওবা কর, জোরে গহনা সার তওবা কর, ভয় কর আল্লাহকে। এক সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ডের নাই ভরসা আমার আপনার জীবনে। আল্লাহ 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 আল্লাহ। এই জন্য আমাদের সব সময় বুঝতে হবে, আমরা জান্নাতি সার্টিফিকেট নিয়ে আল্লাহর জান্নাতে যাব। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না ঠিক না বেঠিক? আল্লাহর জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই জান্নাতি মানুষটা জান্নাতের ভিতরে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার জান্নাত ফেরেশতারা শোনো, আমি আমার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা তাদেরকে আপ্যায়ন করব, তাদেরকে মেহমানদারি করাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুজুলাম মিন গফুরির রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে মেহমানদারি করবেন। আর বড় ইচ্ছা ছিল দুনিয়ার ভিতরে মানুষ এই জান্নাতি খাবার খাওয়ার জন্য, এই দুনিয়ার ভিতরে মানুষ জান্নাতি খাবারের জন্য বহুত কষ্ট করেছেন, বহুত মেহমানদারির জন্য বহু চেষ্টা করেছেন। এই চেষ্টা করার পরে খাইতে পারে নাই, কিন্তু আল্লাহর হুকুম মানার কারণে, আল্লাহর দ্বীন জিন্দা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আল্লাহর নিয়ামত ভরা জান্নাত তার জন্য বরাদ্দ করে দেবে। ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিয়ামত ভরা জান্নাত আমি আল্লাহ তাআলা তাদের জন্য বরাদ্দ করে রেখেছি। এই জন্য সব সময় জান্নাতের মানুষ হওয়ার জন্য আমার আপনার যদি চেষ্টা না থাকে, আমি আপনি জান্নাতে যাওয়ার জন্য যদি চেষ্টা না করি, সাহাবা আজমাইন কেমন করে চেষ্টা করেছে, আর সাহাবা আজমাইন যেভাবে চেষ্টা করেছে আমরা যদি ওইভাবেই চেষ্টা করতে পারি, সাহাবা আজমাইন যেমন দুনিয়ার থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আজকে দুনিয়ার থেকে যখন আমরা আল্লাহর কাজ করে যাব আর কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত ভরা নিয়ামত দান করে দিবে। এই জন্য সব সময় আমাদেরকে ওই জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য আমাদের বেশি থেকে বেশি চেষ্টা করা দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? কারণ আমরা কেউ দুনিয়াতে থাকবো না। এই দুনিয়া অস্থায়ী, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। চিরস্থায়ী জান্নাতে যাওয়ার জন্য তাহলে আমাদের কয়টা জিনিস করতে হবে? জোরে বলেন, আরো জোরে বলেন, কয়টা? এক নম্বর হলো আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। কার উপরে? আরো জোরে বলেন, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন আমল করার কথা বলেছেন। দুই নম্বর কাজ হলো নেক কাজ করা, নেক আমল করা, ভালো কাজ করা, সদকে জারিয়ার কাজ করা। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, এই দুইটা কাজ যদি পূর্ণাঙ্গভাবে আদায় করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতে যাওয়ার সবার আশা আছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, কবুল করো। ওগো আল্লাহ, মনের বাসনা মক্কা মদিনা না দেখায়া কবরে নিও না। কবুল করো, কবুল করো। ওগো আল্লাহ, মনের বাসনা মক্কা মদিনা না দেখাইয়া কবরে নিও না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সব আলোচনা করেছেন, আমরা মানতে পারি না, আমাদের জন্য বড় কঠিন হয়ে যায়। এই কঠিন হওয়ার কারণে আমাদেরকে আল্লাহকে আল্লাহ বলতে পারি না, নবীর মহব্বত অন্তরে আনতে পারি না, আল্লাহর ভালোবাসা অন্তরে আনতে পারি না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা কেমনে আল্লাহর মহব্বত আনছেন, কেমনে ভালোবাসা আনছেন, এই জন্য আমাদেরকেও আল্লাহর ভালোবাসা আনতে হবে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? আল্লাহকে মহব্বত করতে হলে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। যদি আমি আর আপনি নামাজ আদায় করতে পারি, আর নামাজ যদি আমার আপনার পূর্ণাঙ্গ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপরে খুশি হয়ে যাবেন, বলে সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত অনেক ভাইরা আছে এখনো পর্যন্ত মসজিদে আসতে পারে না, তাদের মসজিদে কোনো সময় দিতে পারে না, আল্লাহ ঘর মসজিদে অবস্থান করতে পারে না, আল্লাহর হুকুম তারা মানতে পারে না। এখনো তারা দুনিয়ার কাজকর্ম করতেছে, দুনিয়ার মোহে পড়ে দুনিয়াকে বেশি মজা লেলো, আর দুনিয়ার সাথে আন্তরিক হওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, তোমার জন্য আখিরাত তুমি শেষ করে ফেললে, আর ক্ষণস্থায়ী জিন্দেগি তুমি এরকম ভাবে উঁচা করলে ক্ষণস্থায়ী জিন্দেগি তোমার সাথে যাবে না। আচ্ছা, আমি আর আপনি যখন মরে যাব, মরে যাওয়ার পরে আমার আপনার জন্য কিসের হিসাব হবে? আরো জোরে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। আমি আপনি কি নামাজ আদায় করেছি কিনা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি কিনা বলেন। আল্লাহর দিন, আল্লাহর দিন মানার জন্য আমি আপনি কতটুকু না চেষ্টা করেছি বলেন। যখন আমি আর আপনি চেষ্টা করি নাই, চেষ্টা করতেও পারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে আপনাকে ধরবেন, আমাকে আপনাকে যখন ধরবেন, আর যখন আল্লাহর ধরা আর ভিতরে যখন চলে যাব, আল্লাহ পাক বলবেন, ও বান্দা, এখন আমার ধরাটা বড় কঠিন, তুমি জোহরের নামাজ তোমার পড়তে মনে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার কবরের ভিতরে যাও, আর তোমার কবরের ভিতরে যাওয়ার পরে এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আযাব দেবে, আর সাপের দংশন তোমারে হবে, আর তোমার সবল মারতে থাকবে, নাফরমান, আর চিল্লায় চিল্লায় কাঁদবে, আর বলবে, আমার আর দংশন করো না, আমি আর সহ্য করতে পারি না, আমার দ্বারা বড় কষ্ট হয়, আমার দ্বারা বড় কষ্ট হয়ে যায়। এই কথা বলার সাথে সাথে জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত দংশন করা হবে, আসর পর্যন্ত যখন কামড়াইতে থাকবে। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার সাপ যদি একবার দংশন করে, আমরা রোজার কাছে চলে যাই, ডক্টরের কাছে চলে যাই, কিভাবে আমরা বাঁচবো? বাঁচার জন্য বড় চেষ্টা করা হয়। নাফরমান এমন কানবে, আর বলবে আমার আর টেনশন করো না, আমি আর সহ্য করতে পারি না। আবার আসরের নামাজ শেষ করার কারণে মাগরিব পর্যন্ত শুরু হয়ে যাবে। মাগরিব পর্যন্ত যখন শেষ, মাগরিব থেকে আবার ঈশা পর্যন্ত, ঈশা থেকে নিয়ে আবার ফজর পর্যন্ত। এই জন্য মুসলমান আমরা আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা জিজ্ঞাসা করবেন। কিসের কথা জিজ্ঞাসা করবেন? নামাজের কথা জিজ্ঞাসা করবেন। এই জন্য আমি আর আপনি যদি নামাজ যদি সুন্দর হয়ে যায়, আমার আপনার নামাজ যদি ভালো হয়ে যায়, আমার আপনার নামাজ যদি সুন্দর হয়ে যায়, হাশরের ময়দান সুন্দর হয়ে যাবে, পুলসিরাতের ময়দান সুন্দর হয়ে যাবে, মিজানের পাল্লা সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হাসতে হাসতে বান্দা জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাককে দেখার জন্য বড় পাগল হয়ে যাবে, আল্লাহ পাককে দেখার জন্য বড় ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ পাক কয়, আমারে দেখার জন্য ব্যস্ত হয় না, আমি আল্লাহ তোমাকে সময় মতন দেখা করব, তোমার সামনে সময় মতন আসব। এই বান্দার সামনে যখন সময় মতন চলে আসবে, আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আল্লাহর দিকে যখন চেয়ে থাকবে, আল্লাহর বান্দার চোখ দিয়ে পানি পড়বে আর কাঁদতে থাকবে, ও মালিক আপনি কত সুন্দর, আপনি কত সুন্দর, আপনার আপনি কত মহব্বত। কারণ আরো যদি দুনিয়ার ভিতরে আপনাকে যদি মানতাম, আপনাকে যদি আমরা এরকম মেনে নিতাম, আমরা যদি আরো ভালো করে কাজ করে দাম, তাহলে এই দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর দ্বীন মেনে, আল্লাহর দ্বীন মেনে আল্লাহর সৈনিক হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আরো জোরে সোরে বলেন না আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।